হায় হায়, আল্লাহর রসুলের কান্না দেইখা শত সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের নেকি নিয়া নেন, তারপর আপনার উম্মতকে জান্নাতে নিয়া যান, আমাদের কোনো পরোয়া নাই, আমাদের দরকার নাই, আমাদেরটা নিয়া যান, আপনার বুক ঠান্ডা করেন, আপনার উম্মত জান্নাতে নিয়ে যান। এই জন্য শিখবো তো, কি বলেন? শিখবো, পড়বো। আমি বিশেষ করে যুবকদের পায়ে হাত দিব, তোমরা রসুলের জিন্দেগি, সাহাবাদের জিন্দেগি পড়ো, কেরিয়ার পড়ো, লাইফ পড়ো, এরা কি করছে এটা পড়ো, আমাদেরকে কি দিচ্ছেন এটা পড়ো। যদি এমনি পড়তে না চায়, নেটের থেকে পড়ো, এটাকে প্রচার করো, এটাকে প্রসার করো। আজকে সাহাবাদেরকে আমরা চিনি না, সৌভাগ্যবান মনে হয় এটা কালকেই যাবে আল্লাহ রসুলের কাছে। আজকে তো বৃহস্পতিবার, কালকেই আল্লাহ রসুলের কাছে পেশ হবে। আর পেশ হবে তো আল্লাহ রসুলের কাছে, পেশ হইলে কি দুই পাশের দুইজন জানবেন না? দুইজনও তো দুই পাশেই বসা শোয়া আছে, ঠিক না? দুইজন তো দুই পাশেই আছে, ঠিক না? কি দুইজন বুঝছেন? আরে বুঝছেন নাকি? দুইজন, দুইজন কিন্তু দুই পাশেই আছে, ওনাদের কাছে এই খবর যাবে। আমার মনে হয় আশ্চর্য হয়ে ওনারাও জিজ্ঞাসা করবে যে আমাদের শান নিয়েও কি আপনার উম্মত এখনো আলোচনা করে? হায় হায় হায়, যদি এটা কবুল হয়ে যায়, ফতেহাবাদের মানুষ এই মজমা ফতেহাবাদের জন্য যথেষ্ট হবে। কিয়ামতের দিনে এই দুইজন দাঁড়াবে আর বলবে, কোথায় ফতেহাবাদের নারী পুরুষ যুবক বৃদ্ধ, আসো, আমরা নিয়ে যাব, আমরা নিয়ে যাব তোমাদেরকে। ওই মাঠ তো মাঠই হবে, যেমন আযাবেরও হবে, এমন খেলারও হবে। ওই মাঠ তো মাঠই হবে, ঠিক না? আরশের নিচে সাতটা গ্যালারি হবে, গ্যালারি। আমি তো গ্যালারি বলি। ওলামায়ে কেরাম হয়তো বলবে ছায়া দিবে সাত দলকে, আমি বলবো না, সাত দলকে আলাদা আলাদা গ্যালারিতে আল্লাহ বসাবে, গ্যালারি। আরশের নিচে স্টেডিয়ামে যেরকম গ্যালারি থাকে, এরকম গ্যালারিতে আল্লাহ বসাবে। ইনশাআল্লাহ ফতেহাবাদের মানুষ হয়তো এই শুধু অনুষ্ঠানের কারণে এই এলাকার মানুষ বেঁচে যাবে, আমার বিশ্বাস। কেননা সাহাবায়ে কেরামের, এই জন্য সবার কাছে আমার দরখাস্ত, আসেন সাহাবাদের জিন্দেগি শিখি। সাহাবাদের জিন্দেগি ছাড়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি শিখা যাবে না। এই জন্যই তো আজকে ওনাদের জিন্দেগি আমাদের কাছে পরিচিত না। বাদা দ্বীনু গরিবা সায়াউদু কামা বাদা ফাতুবা লিল গুরাবা। আল্লাহর রসুল বলছেন, অপরিচিত হয়ে যাবে। ওই সময় যুবক যে সিনায় লাগাবে, সিনায়, ওই যুবক যুবক হবে না, ও তো জান্নাতি যুবক হবে। ও যখন রাস্তা দিয়া চলবে তো আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, ইন্নী উবাহি বিহিল মালাইকা, এই যুবককে নিয়ে আমি ফেরেশতাদের উপরে গর্ব করি। শিখবো তো ইনশাআল্লাহ? ওয়াদা, কে কে ওয়াদা করতে পারেন যে ইনশাআল্লাহ সাহাবাদের জীবন শিখবো?
পাক্কা ওয়াদা? বিলকুল। যান, হাটহাজারী বেশি দূরে না, এইখানে অনেকগুলা ইসলামিক বইয়ের দোকান আছে, এইখানে গেলে পাবেন আপনি সাহাবাদের জীবনী পাবেন, সাহাবাদের কুরবানি পাবেন, হায়াতুস সাহাবা পাবেন। যান পড়েন। পয়সা তো কত জিনিসের পিছনেই, যুবক তোমাদের নেটের পিছনে কত পয়সাই না খরচ হলো, প্রতিদিন এমবি কিনতে কত টাকাই না গেল। একটা কিতাব কিনা আনো, পড়ো, দেখো সাহাবায়ে কেরাম কি করে গেছেন। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।